জনগণের কাছ থেকে আমরা জানতে চাই, কেরানীগঞ্জের মানুষের মাটির ও মনের কথাগুলি জানতে চাই, আসলে এখানে প্রয়োজনটা কি। পুরো বাংলাদেশে স্থান অবস্থান প্রেক্ষাপট অনুযায়ী চাওয়া পাওয়ার ইচ্ছাটা ভিন্ন থাকে। মানে ওই একটা কি বলে কমন কিছু ইস্যু থাকে, সেগুলি পুরো বাংলাদেশে, কিন্তু স্থানীয় কিছু ইস্যু থাকে, সেজন্য আমাদের ঘরে ঘরে বারে বারে দাঁড়ে দাঁড়িয়ে যাওয়ার কাজ, সেটার জন্য আমরা গণসংযোগ করতেছি। আসলে কেরানীগঞ্জকে আমরা নতুনভাবে গড়তে চাই, নতুন বন্দোবস্তের সাথে গড়তে চাই, নতুন বাংলাদেশের সাথে কানেক্ট করতে চাই। আসলে এনসিপিকে আমরা কেরানীগঞ্জের ধারে ধারে মানুষের কাছে নিয়ে যাচ্ছি। যেহেতু আমাদের একটা রাজনৈতিক দল, সেটা অবশ্যই নির্বাচনের প্রচারণার কাছাকাছি তো আসবেই। এনসিপি তথা আমি বা যেই আসুক এনসিপি থেকে ভোটের জন্য, আমরা নতুন বাংলাদেশ, নতুন বন্দোবস্তের জন্য বাংলাদেশে কাজ করতেছি। যে বস্তা পচা রাজনীতি বা আগে যে নিয়মের যে রাজনীতি চলছে সেটা থেকে বের হয়ে গেছে। আপনারা দেখেন যে আমরা বাংলা ব্লকের থেকে, হরতাল থেকে বাংলা ব্লকেটে আসছি, যেখানে আগে কোনো রাজনৈতিক প্রোগ্রাম হলে সহিংসতা হতো, একদল আরেক দল হলে মারতো, দুই দলের ক্ষতি হতো, সেখানে আমাদের আবু সাইদ বুক পেতে সামনে আগে বাড়ছে না। আমরা কিন্তু পুরো চেঞ্জ করে ফেলছি রাজনৈতিক চিন্তাধারা। আমাদের যে জেনজির যে রাজনীতি এবং বর্তমান যে রাজনীতি, আমরা মধ্যমপন্থী একটা দল। মূল কথা, বাংলাদেশের নতুন রাজনীতিতে দায় ও দরদ থাকবে, এখানে সহিংসতার অবকাশ থাকবে না। আমরা বুকের রক্ত দিয়ে নতুন বাংলাদেশ গড়তে চাই, কারো রক্ত নিয়ে না। আসলে মানে এমনভাবে মানুষদের সাড়া পাচ্ছি যে আমাদের মনে হচ্ছে যে আসলে কি বাংলাদেশ অন্য কোনো দলে, মানে কেরানীগঞ্জে কি অন্য কোনো দলের রাজনীতি পরিচিত ছিল না, আমরাই কেরানীগঞ্জে আমাদের প্রিয়তা, জনপ্রিয়তা এত বেশি। মানে সাধারণ মানুষের তাদের কানেক্ট, তাদের প্রশ্ন, তাদের আশা, চাওয়া পাওয়া, ইচ্ছা থেকে মনে হচ্ছে যে আমাদের শুধু লোগোটা আইডেন্টি হইলেই তারা শুধু ভোট দেওয়ার জন্য অপেক্ষা করতেছে। মানে মূল কথা, নতুন কাউকে ভালোবেসে এবং নতুন যারা নতুন বাংলাদেশ গড়ছে, যে আবু সাইদরা গড়ছে, যে নতুন বন্দোবস্ত বাংলাদেশ আনছে, তাদেরকেই বাংলাদেশের মানুষ চাচ্ছে।